বেবিদের জন্য চেন নিতে চাও, অন্নপ্রাশনে দেবে, চলে আসো জেএম জুয়েলার্সে। জামাইয়ের জন্য কেনাকাটি করে জামাইকে চেন দেবে বিয়ের জন্য, চলে আসো জেএম জুয়েলার্সে। 3 গ্রাম 3.5 গ্রামের চেন তোমরা এখানে পেয়ে যাবে 22 ক্যারেট 916 হলমার্কে কিন্তু উইথ HUID। তো এখন যা গোল্ড রেট আছে তার মধ্যে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা থেকে তোমরা চেন এখানে পেয়ে যাবে। এই দেখে না, এগুলো বেবিদের চেন আছে। তাছাড়া যদি কেউ নিজে গলায় অনেকে এখন পরে যে ছোট একটু চেন পরে, তারা কিন্তু এগুলো ইউজ করতে হয় 14 ইঞ্চি 15 ইঞ্চি করে চেন গুলো আছে। এবার দেখি বড়দের একটু চেন যেগুলো আছে, দেখো এগুলো কিন্তু 20-22 ইঞ্চি চেন পেয়ে যাবে। জামাইদের গিফট করার জন্য বা নিজেদের পরার জন্য, শখের জন্য তো অনেকে চেন কেনে, তো তার জন্য কিন্তু চলে আসতে হবে জেএম জুয়েলার্সে। এবং এই সুন্দর সুন্দর চেন গুলো কিন্তু আমাদের নিজের চলে যেতে হবে। এবার দেখো নবাবী চেন, দেখো নবাবী চেনও বলে অনেকে, বিস্কুট চেন বলে, যে যেটা বলো, আমরা নবাবী চেনই বলি। তো দেখো নবাবী চেন গুলো কিন্তু শুরু হয়েছে 5 গ্রাম, 5.5 গ্রাম, 6 গ্রাম। তাছাড়াও কিন্তু তোমরা যদি এগুলো কাস্টমাইজ করতে চাও, এগুলো কিন্তু কাস্টমাইজ তোমাদের হয়ে যাবে। হালকা থেকে ভারী সব রকমের গয়নার জন্য কিন্তু জেএম জুয়েলার্স, সাধ্যের মধ্যে সাধ পূরণ মানে কিন্তু JM jewellers.